দীর্ঘদিন ধরে এক নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ উঠল দুর্গাপুরে এক সরকারি স্কুল শিক্ষকের বিরুদ্ধে। অভিযুক্ত ওই সরকারি স্কুল শিক্ষকের বাড়িতে কয়েক মাস আগে পরিচারিকার কাজ করত ওই নাবালিকার মা, কিন্তু আচমকা তার মা অসুস্থ হয়ে পড়ায় তার জায়গায় ওই নাবালিকা অভিযুক্ত শিক্ষকের বাড়িতে কাজ করত। এরপরে শিক্ষকের যৌন শোষণের শিকার হয়ে পড়ে নাবালিকা। অভিযোগ, দিনের পর দিন ভয় দেখিয়ে তার সাথে সহবাস করেছে অভিযুক্ত শিক্ষক। এই ঘটনায় অন্তঃসত্ত্বা হয়ে পড়ে নাবালিকা। কাউকে বলে দিলে গোটা পরিবারকে খুনের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ জানিয়েছে ওই নাবালিকা সংবাদ মাধ্যমের সামনে।
তোর বাবা মাকে যদি বলিস তো তোর বাবা মাকে মেরে ফেলবো, এরকমও হুমকি আমাকে দিয়েছে। তার জন্য আমি ভয়ে কিছু বলিনি।
দিয়ে তারপরে কি হলো, কেসে কি হলো, ওখানে নিয়ে গেলে থানা পুলিশ কি হলো?
ওটা আমি জানতেও পারিনি। দিয়ে আমার পিসি আমাকে টেস্ট করানোর পর আমি এটা বুঝতে পারলাম যে আমার এরকম হয়েছে। তারপর পিসি ঘরে এসে বাবা মাকে জানিয়েছে, জানানোর পর দিয়ে বাবা মা এরকম স্টেটমেন্ট নিয়েছে।
থানা
আর আমি চাই যে ও শাস্তি পাক, আমার টাকা পয়সা আমার কিচ্ছু চাই না।
তাই তো এরকম ডিস্টার্ব করতো।
অভিযুক্ত শিক্ষকের বাড়ি দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার অন্তর্গত এমএমসি এলাকায়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এরপর শিক্ষকের বিরুদ্ধে করা অভিযোগের ভিত্তিতে নিউ টাউনশিপ থানার পুলিশ গত রবিবার ওই শিক্ষককে গ্রেফতার করে। সোমবার তাকে আদালতে তোলা হয়। পুরো ঘটনা তদন্তে নেমেছে দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার পুলিশ। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Prime Bangla.
আপনি কি পার্টি করেন? না, আমি কোনো পার্টি করি না। তাহলে আপনাকে বলছি।